এরপরে আরেকজন দর্শক জানতে চেয়েছেন স্ট্রেস ও ওজন বৃদ্ধির মধ্যে সম্পর্ক রয়েছে নাকি? অবশ্যই স্ট্রেস এবং মেটাবলিজমের মধ্যে সম্পর্ক রয়েছে। যখন আমরা অতিরিক্ত স্ট্রেসে থাকি তখন কিন্তু আমাদের শরীরে বিভিন্ন ধরনের ইমব্যালেন্স তৈরি হয়। আমাদের শরীরে ইনসুলিন সিক্রেশন বেড়ে যায়, আমাদের শরীরে যখন ইনসুলিন তখন সুগারের মানে ব্লাড সুগার লেভেলও বেড়ে যেতে থাকে। তখন দেখা যায় আমাদের শরীর ক্ষুধা অনুভব করে। ক্ষুধা অনুভব করার কারণে সেগুলো দেখা যায় কোন জাতীয় খাবারের ক্ষুধা অনুভব করে, সে বিভিন্ন ফাস্টফুড, ট্রান্সফ্যাট জাতীয় খাবার, বিভিন্ন আনহেলদি সুগারি খাবারের ক্রেভিং অনুভব করে। এই জন্য যখন আমাদের স্ট্রেস লেভেল বেড়ে যায় আমাদের শরীরে হরমোনাল ইমব্যালেন্স তৈরি হয়। হরমোনাল ইমব্যালেন্স তৈরি হওয়ার জন্য ফুড ক্রেভিংটা আমাদের বেড়ে যায়, ফাস্ট ফুড, সুগারি, আনহেলদি খাবারের ক্রেভিং বেড়ে যায়। তাই যারা অতিরিক্ত স্ট্রেসে থাকেন তাদের ওজন নিয়ন্ত্রণে রাখা অনেক বেশি কঠিন হয়ে যায়। আর ওজন কমানোর ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করতে হবে স্ট্রেস ফ্রি লাইফ লিড করার জন্য।